আসসালামু আলাইকুম। সুধী দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমার সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ পুলিশে কর্মরত একজন বাংলাদেশ পুলিশের সদস্য। তার আমরা পরিচয় দেব না, কিন্তু তার কথার ভেতর দিয়েই আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে উনি বাংলাদেশ পুলিশে আছেন। উনি তার কিছু অভিজ্ঞতা, বিশেষ করে অগাস্ট, জুলাই অগাস্টের কালীন কিছু অভিজ্ঞতা আমাদের সাথে উনি শেয়ার করবেন, যেটা আমার জানা মতে বাংলাদেশে এটাই প্রথম যিনি কর্মরত একজন পুলিশ সদস্য এবং উনি জুলাই অগাস্টের ব্যাপারে জনসমক্ষে বলছেন। ওনার নিজস্ব সিকিউরিটির কারণে আমরা ওনার পরিচয়টি গোপন রাখছি, কিন্তু যারা পুলিশে চাকরি করেন বিশেষ করে তারা ওনার কথা শুনেই বুঝতে পারবেন যে উনি পুলিশ। আহ, আপনার নামটি ছদ্মনাম, আহ, সজীব, আপনি কেমন আছেন?
ভালো। আপনি আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি আমার সাথে কথা বলতে চেয়েছেন এবং আপনি বলেছিলেন আমাকে যে আপনার পারিবারিক জীবন ধ্বংস হয়ে গেছে, আপনি অলমোস্ট আত্মহত্যা করারও চিন্তা ভাবনা করেছেন। ব্যাপারগুলো কি একটু বুঝিয়ে বলুন আমাদেরকে।
বাড়িতে ফোন মারলাম, বাড়িতে ফোন মারলাম, বাড়িতে ফোন মারলাম। যান যান।
হ্যাঁ, আমরা শুনছি আপনাকে। হ্যাঁ, শুনছি, বলুন।
স্যার আবার শুরু করেন স্যার।
হুম। আমি বললাম যে আপনি বলেছেন, একটু জোরে কথা বলতে হবে আপনাকে, হ্যাঁ, যে যে আপনি বলেছেন যে আপনার পারিবারিক জীবন ধ্বংস হয়ে গেছে, আপনি আত্মহত্যা করার চিন্তা ভাবনা করছেন, কেন?
জি জি জি।
পুরো বিষয়টা আমাদেরকে বুঝিয়ে বলুন।
স্যার আসলে স্যার আমার জীবনের সব থেকে বড় টার্নিং পয়েন্ট আমার জীবনটা ঘুরিয়ে দেয় স্যার, সেটা হচ্ছে আপনি পাঁচই আগস্ট স্যার।
ওকে।
আমার স্যার চাকরি জীবনে স্যার আমি সাত দিন সাত বছর আমার চাকরি চলতেছে স্যার, আটটা রানিং স্যার আমার চাকরি।
হুম।
আমি কোনোদিনও স্যার আমি একটা মানুষের উপর আমি ফায়ার করি নাই, একটা মানুষকে আমি মারি নাই, কোনো ধরনের কোনো অভিযোগ নাই স্যার আমার বিরুদ্ধে। কিন্তু স্যার আমার উপরে স্যার সেই পাঁচ তারিখ স্যার কেন স্যার আমার উপর সেই আক্রমণটা হয় স্যার? আমার চোখের সামনে আমার সহকর্মী স্যার মৃত্যুবরণ করছে স্যার, আমি সেটা কিভাবে স্যার আমি সহ্য করবো স্যার? তারপর স্যার এটা পর করার পর আমার উপর যে কি ধরনের সমস্যাগুলো গেছে স্যার, পাঁচ তারিখের পর হামলা, মামলার ভয়, তারপর মানসিকভাবে অশান্তি, আমার পারিবারিক স্যার আমার আমার মা স্যার একজন সুস্থ মানুষ ছিলেন স্যার। এই পাঁচ তারিখে স্যার উনি যে টেনশন করছেন স্যার, উনি অসুস্থ হয়ে গেছেন স্যার। ওনাকে প্রত্যেক দিন স্যার প্রেশারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, তারপর আর কি একটা ওষুধ আছে স্যার, ওই ওষুধ প্রত্যেকদিন তিন চারটা করে ওষুধ খেতে হয় স্যার এই পাঁচ তারিখের পর স্যার। আমার বাবা স্যার একজন বৃদ্ধ মানুষ স্যার, উনি রাতের বেলা স্যার ঘুমাতে পারেন না স্যার আমার এই সমস্যার কারণে স্যার। আমি এখন না পারতেছি স্যার পুলিশের চাকরি করতে, না পারতেছি বাইরে যেতে। এখন আমি স্যার কি করবো স্যার? আর এই মামলার এবং এই যে আমার উপর পাঁচ তারিখে হামলা হলো, হামলা হওয়ার পর আমার তো স্যার সবকিছু শেষ হয়ে গেল স্যার। আমার যা স্যার আমার অর্জন ছিল স্যার সব কিছু আমার একবারে শেষ হয়ে গেল স্যার।
আপনি বলেছেন যে আপনার চোখের সামনে আপনার কলিগকে আপনি মরতে দেখেছেন। সেটা কত তারিখে ছিল এবং ঘটনাটা যদি কিছু বলা যায় আমাদেরকে?
পাঁচ পাঁচ তারিখ স্যার, পাঁচ তারিখ সন্ধ্যা, সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টার দিকে স্যার।
পাঁচ তারিখ সন্ধ্যা সাড়ে ছটায়। সেটা কোথায়?
সেটা স্যার থানার থানার থেকে থানার গ্রাউন্ডের ভিতরে স্যার।
থানার গ্রাউন্ডের ভিতরে?
জি স্যার।
কোন থানা বলা যাবে?
স্যার এটা বললাম না স্যার, প্লিজ।
আচ্ছা, বলতে চাচ্ছেন না। সেটা সেটা কি ঘটেছিল? থানার ভেতরে ঢুকেছিল সমন্বয়কারী বা আক্রমণকারী না জামাত?
আমরা আমরা স্যার আমাদের থানা স্যার, আমার থানা সম্পর্কে আমি একটু আইডিয়া দিই স্যার, গত নির্বাচন থেকে, বুঝছেন?
বলুন।
আমি তো গত নির্বাচনে আমি এই থানায় ছিলাম, মানে যেখানে ঘটনা ঘটে এই থানায় আমি যখন নির্বাচন হয় স্যার, আমাদের থানার অফিসার এত ভালো মানুষ ছিলেন, উনি কোনো মামলা পর্যন্ত নেন নাই, মানে কোনো রাজনৈতিক মামলা, কোনো বিরোধী দলের নেতা, জামাত শিবির বা বি এন পি বা যে কোনো দলের হোক, কাউকে কোনো গ্রেফতার করা হয় নাই।
হুম।
আমাদের রেকর্ড ছিল ক্লিন। এবং আমরা পাঁচ তারিখের আগ পর্যন্ত স্যার কোনো ধরনের কোনো সমস্যা আমাদের থানায় ছিলই না স্যার। কোনো ধরনের ফায়ারিংও হয় নাই, কোনো মানুষ মারাও যায় নাই, সিভিলও মারা যায় নাই, পুলিশও মারা যায় নাই, কেউ মারা যায় নাই, নীরব ছিল।
হুম, হুম।
পাঁচ তারিখে তখন মানে শেখ হাসিনার পতন হয়ে গেল, তখন হঠাৎ করে উত্তেজিত মানুষ একটু জনগণ উত্তেজিত হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম যে বিএনপির অনেক মানুষ বা জামাতেরও অনেক কয়েকজন মানুষ ছিল, তারা মানুষকে শান্ত করার চেষ্টা করেছে।
হুম।
কিন্তু স্যার আমাদের দুর্ভাগ্যের বিষয় স্যার, এই সেনাবাহিনী স্যার আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে স্যার।
আচ্ছা।
মানে একটা একদম ট্রুলি সত্য স্যার, তারা জনগণকে, মানুষকে তো তারা আটকে দিচ্ছে, কিন্তু যে সেনাবাহিনী মনে করেন স্যার, সেনাবাহিনী তারা জনগণকে উস্কে দিয়েছে যে পুলিশকে ইয়ে করো, আমরা কিছু করবো না, পুলিশ তোমাদের কিছু করবে না, আমরা তাদের কাছে-
আপনি বলতে চাচ্ছেন সেনাবাহিনী আ পুলিশকে উস্কে, সাধারণ জনগণকে উস্কে দিয়েছে পুলিশকে আক্রমণ করার জন্য?
স্যার আবার বলেন।
আপনি কি বলতে আপনি কি বললেন আমি ক্লিয়ার হতে চাচ্ছি। আপনি কি বলতে চাচ্ছেন সেনাবাহিনী উস্কে দিয়েছে পুলিশকে আক্রমণ করার জন্য?
জি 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 স্যার, জি স্যার, হান্ড্রেড পার্সেন্ট আমাদের চোখের সামনে স্যার, আমাদের কলিগকে স্যার, কলিগকে স্যার তারা রক্ষা করতে পারতো স্যার, কিন্তু তারা রক্ষা করেন নাই স্যার।
হান্ড্রেড আচ্ছা, আমি আপনাকে এটা জিজ্ঞেস করতে হবে, নাহলে আপনার কথার সত্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এইটা কি ঢাকার ভেতরে?
না স্যার, না স্যার, ঢাকার ভিতরে না স্যার।
ঢাকার ভেতরে না, এটা ঢাকার বাইরে।
জি জি স্যার, সিলেট বিভাগে, সিলেট বিভাগে।
আচ্ছা, সিলেট বিভাগে। আচ্ছা, যাই হোক, এনিওয়ে সেটা আপনার অ্যাকসেন্ট থেকে বোঝাচ্ছে। সিলেট বিভাগে। আপনি সিলেট বিভাগে বলতে চাচ্ছেন। আচ্ছা, এটা কয়টা না কি ঘটেছিল সেদিন, কয়জন পুলিশ অফিসার মারা গিয়েছিল এবং কিভাবে মারা গিয়েছিল এটা একটু বলতে হবে।
পুলিশ অফিসার একজন মারা গেছে স্যার, একজন মারা গেছে, সাব ইন্সপেক্টর।
একজন মারা গেছে। কিভাবে মারা গেলেন উনি?
যখন সেনাবাহিনী স্যার যখন আমাদের থানায় আসলো স্যার, তখন তো পাবলিক অনেকটা শান্ত হয়ে গেছে সেনাবাহিনীকে দেখে।
হুম। ওকে, ওকে।
কিন্তু সেনাবাহিনীর সদস্যরা স্যার আমাদের থানার ভিতরে আসার পর আমাদের সবাইকে বললো যে আপনারা অস্ত্র আমাদের কাছে জমা দিন। তখন আমাদের সেনাবাহিনী আমাদেরকে বলতেছে যে আপনারা নিরস্ত্র হন, আপনারা অস্ত্র পাঁচ মিনিটের ভিতরে অস্ত্র জমা দেন।
সেনাবাহিনীর কাছে নিরস্ত্র হন। ওকে। হ্যাঁ, হ্যাঁ।
এখন আমরা তো স্যার তখন এর আগেই আমরা দেখেছি স্যার, এনায়েতপুর থানা, তারপর আরো বিভিন্ন থানা যে পুলিশ তেরো চোদ্দ জন, পনেরো জন, সতেরো জন করে মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমাদের ভিতরে একটা ভয়।
হ্যাঁ, হ্যাঁ।
এনা- এনায়েতপুর থানায় আমরা তো এর আগে দেখেছি স্যার, পাঁচ তারিখের আগে যে মানুষ পুলিশকে মারা হয়েছে।
হ্যাঁ। ওকে।
তো আমরা তাদেরকে বললাম যে আমরা যে আপনার আমরা যে আপনাদেরকে অস্ত্র জমা দেব, আপনারা আমাদের সেফটি কিভাবে দিবেন?
হুম।
এখানে উত্তেজিত জনতা আছে প্রায় দশ থেকে পনেরো হাজার,
হুম।
আপনারা কিভাবে আমাদেরকে ইয়ে দিবেন? ওরা বললাম আমরা আপনাদের সেফটি দিব, কিন্তু আমরা তাদের হাতে দেখতে পেলাম যে ধরনের অস্ত্র আছে সবগুলো হচ্ছে এই তাদের হাতে একে ফোরটি সেভেন এরকম অস্ত্র, এগুলো তো ফায়ার করা যায় না স্যার, এগুলো ফায়ার করলে মানুষ মারা যাবে শিওর।
হুম।
তো আমরা বলছি যে আমাদের চায়না অস্ত্রগুলা আপনারা নিয়ে নেন, এবং আমাদের কাছে যে শর্টগান আছে যেগুলো দিয়ে মানুষ মরবে না, আমরা এগুলো ফায়ার করে করে আমরা বের হয়ে আমাদের মতো করে আমরা চলে যাবো।
ওকে। হুম।
ওরা বলতেছে না না, আমাদের কোনো সমস্যা হবে না, আমরা আপনাদেরকে ইয়ে করবো।
হুম।
তখনই দেখলাম যে দুজন অফিসার, সম্ভবত লেফটেন্যান্ট এবং ওনার সাথে একজন সৈনিককে নিয়ে উনি নিচে গেলেন, গিয়ে উনি কি পরামর্শ করলেন চার পাঁচজন লোকের সামনে।
হুম।
করার পরে আমরা তাদের কথা মতো আমরা অস্ত্র জমা দিয়ে দিয়ে দিচ্ছি স্যার। তার সাথে আমরা কোনো কথা বলি নাই, অস্ত্র জমা দিয়ে দিচ্ছি।
হুম।
এবং আমরা তাদের, তারা আমাদেরকে লাইন বেঁধে থানাতে মানে গাড়িতে ওঠার জন্য চেষ্টা করতেছে আর কি, ইয়ে করতেছে।
হুম।
তখন ওই যে পাঁচ ছয় জন লোকের কথা বলছে স্যার, আমরা তাদেরকে চিনি স্যার।
হুম।
তারা হচ্ছে গিয়ে স্যার এই যে কিছু মামলা হয়েছে সমাজে, এগুলাতে আসামি করা যে দারোগা আর কি ওই আর মামলাগুলো ইয়ে করেছে, ওই তাদের টার্গেট হচ্ছে ওই দারোগাকে তারা মারবে এবং ওসিকে মারবে।
হুম।
ঠিক আছে, তো তারা সেনাবাহিনীর কাছে গিয়ে বলতেছে যে আপনারা এই সাব ইন্সপেক্টরকে দিয়ে দেন আর বাকি সবাইকে নিয়ে চলে যান।
হুম।
তো সেনাবাহিনীরা তারা আসলে কি করলো স্যার তখন, মানে সেটা আমি আর মানে সেই দৃশ্যটা আমি আর বাসায়
আচ্ছা, তাহলে আপনারা কি তখন পুলিশ ভ্যানে উঠেছেন?
না, পুলিশ না, সেনাবাহিনীর ভ্যানে উঠছে স্যার।
আচ্ছা, আপনারা সবাই সেনাবাহিনীর ভ্যানে উঠেছেন এবং অস্ত্র জমা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, জি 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 স্যার।
তারপর কি হলো?
তারপর সেনাবাহিনীর ওই যে যখন একবার সেনাবাহিনীর গাড়িতে ওঠার মুখের মুখেই কিন্তু সাব ইন্সপেক্টরকে রাখা হয়েছিল, বুঝছেন স্যার?
হ্যাঁ। আচ্ছা, সাব ইন্সপেক্টরকে ডাকা হলো।
উম, না, রাখা হয়েছে স্যার, গাড়ি চলতেছে।
ডাকা হয়েছে, ওকে ডাকা হয়েছে।
হ্যাঁ, রাখা।
সাব ইন্সপেক্টরকে রাখা হয়েছে, রেখে দিল, মানে বাকিরা আপনারা গাড়িতে উঠেছেন।
হ্যাঁ, বাকি আমরা গাড়িতে উঠেছি, আমরা অন্য গাড়িতে উঠেছি।
তারপর?
তখন স্যার সেনাবাহিনীর একজন সদস্য স্যার কি ভেবে স্যার ওনার মানে কোমরের মধ্যে স্যার একটা লাথি দিল, লাথি দিয়ে ওনাকে স্যার মাটির মধ্যে ফেলে দিল স্যার।
মানে ওই সাব ইন্সপেক্টরকে
হ্যাঁ, সাব ইন্সপেক্টর গাড়িতে জায়গা হচ্ছে না এরকম কথা বলে স্যার।
তারপরে গাড়িতে জায়গা হচ্ছে না বলে লাথি দিয়ে ফেলে দিল গাড়ি থেকে।
জি জি স্যার, জি লাথি দিয়ে ফেলে দিল।
তারপর?
তারপরে সাব ইন্সপেক্টর স্যার দৌড়ে স্যার আমাদের গাড়িতে ওঠার চেষ্টা করছিল স্যার। আর তখন স্যার তখনই স্যার মনে করেন যে এখানে কমপক্ষে ষাট থেকে সত্তর জন লোক ওনাকে টেনে ভিতরে নিয়ে চলে গেল।
ওকে,
আর সেনাবাহিনীর গাড়ি স্যার আমাদেরকে আর নামতে দিল না স্যার, কারণ আমরা তখন অস্ত্র ছাড়া ছিলাম, আমাদের কাছে কোনো অস্ত্র ছিল না।
ওকে, আচ্ছা, তাহলে সাব ইন্সপেক্টরকে নিয়ে কোথায় গেল?
আমাদের
থানার ভিতরে নিয়ে গেল?
এই থানার গ্রাউন্ডের ভিতরেই স্যার, এখান থেকে মনে করেন এক দুই গজ দূরে নিয়েই ওনাকে মনে করেন দুই মিনিটের ভিতরে শেষ স্যার, ওনার মৃত্যু হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে মিনিটের ভিতরে?
এক দুই মিনিটের ভিতরে স্যার ওনার মৃত্যু হয়ে গেছে স্যার।
মেরে ফেলেছে।
জি, দুই মিনিটের ভিতরে স্যার, দুই মিনিটের ভিতরে মেরে স্যার আমরা গাড়ি নিয়ে আমরা যখন ওই রাস্তার মোড়ে যাচ্ছিলাম স্যার, তখন স্যার ওই লাশটাকে স্যার দড়ি দিয়ে বেঁধে গাছের মধ্যে লটকে দিচ্ছে স্যার।
এটা কারা করেছে বলে আপনার মনে হয়?
এগুলা তো স্যার যারা মামলার বাদী ছিল, যেমন স্যার এখানে এই থানাতে রাজনৈতিক মামলা ইয়েতে হয় নাই ঠিক আছে, কিন্তু এর আগে হয়েছিল, এগুলো কিন্তু হয় নাই স্যার। কিন্তু এখানে কিছু কিছু ব্রুটাল কিছু মানুষ ছিল স্যার। এগুলো আসলে আমি থানাতে আমি মাত্র আমার হয়েছিল ছয় মাসের দিকে, আমি কোনো রাস্তাঘাটে চিনতে পারি নাই স্যার।
কি হয়েছে বুঝি নাই। কি হয়েছে আপনি কি বললেন এরপর?
মানে যারা মারছে স্যার, এখানে তো শত শত জনতা ছিল স্যার, হাজার হাজার জনতা ছিল স্যার, বুঝছেন?
হ্যাঁ।
মানে কাউকে স্যার একবার এইভাবে আইডেন্টিফাই করার কোনো সুযোগ ছিল না স্যার, কারণ সেনাবাহিনী আমাদেরকে গাড়ি তুলে।
আচ্ছা, থানায় সিসি থানা থানায় সিসিটিভি ছিল না?
জি, থানা সিসিটিভি, জি স্যার ছিল স্যার, সিসিটিভি ছিল।
সিসিটিভি সিসিটিভি কি করেছে? ভেঙে ফেলেছে বা সামথিং?
আমি যেদিন স্যার আমাদেরকে যেদিন স্যার বলা হলো যে আপনারা চলে আসেন, আপনাদের কোনো সমস্যা নেই, আমরা চলে আসার পর থানাতে স্যার মনে করেন যে কোনো একটা সুতা পাই নাই স্যার, আমার কোনো একটা সুতা পাই নাই।
ও। আচ্ছা। আরেকটা কথা হচ্ছে আপনার আ তাহলে কি আর্মি যিনি কিনা লাথি মেরে সাব ইন্সপেক্টরকে ফেলে দিলেন, আপনার কি মনে হয় এইখানে আর্মির সাথে এবং আক্রমণকারীদের সাথে কোন আন্ডারস্ট্যান্ডিং ছিল?
জি হ্যাঁ, একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, না হলে এভাবে একজনকে তো টার্গেট করতো না, সবাইকে মারতো।
আন্ডারস্ট্যান্ডিং ছিল। মানে অন্যথায় একজনকে টার্গেট করত না, এই তো?
জি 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 স্যার। আর তাহলে তো আমরা তো স্যার আমাদেরকে তো মারতো স্যার, আমরা তো অস্ত্র জটা জমা দিয়ে আমরা সব থেকে বড় ভুল করছি স্যার।
How danger!
এবং সেনাবাহিনী আমাদের ভাই মনে করে স্যার, আমরা আসলে জীবনের সব থেকে একটা বড় ভুল করেছি।
আচ্ছা। হ্যাঁ।
এবং এই দৃশ্যটা আমি যদি সেদিন মরে যেতাম স্যার, তাহলে আমি কোনো দুঃখ ছিল না স্যার, কিন্তু আমি একটা মানুষকে আমার চোখের সামনে দেখছি স্যার মরতে, আমি এটা আমি স্যার আমি মানে বরদাস্ত করতে পারতেছি না স্যার।
আপ আ মানে আপনার আপনার এরপরে আপনার ট্রমা হওয়ার কথা। আপনার কি ট্রমা হয়েছে? মানে আপনি কি দুঃস্বপ্ন?
ট্রমা না স্যার, আমার তো স্যার মনে করেন যে স্যার আমি কথা বলতেছি স্যার, শুধুমাত্র আমার শরীরটা আছে স্যার, আমি মানে সবকিছু বাসা হারিয়ে ফেলছি স্যার, বুঝছেন। তারপরে স্যার আমি আমার এই সহকর্মী মারার যে একটা স্যার আমি বিচার পাওয়ার কথা, আমি তো সেই জায়গায় স্যার আমি ভিকটিম এবং আমি সাক্ষী স্যার, আমার চোখের সামনে মারা হয়েছে, আমি তো সেই বিচারটা পাওয়ার কথা স্যার, আমি পাই নাই। উল্টো স্যার আমাকে আরো মামলার ভয় দেখিয়ে মানে আমাকে স্যার এই আপনাকে কি বলবো স্যার, পনেরো দিনের ভিতরে তিন তিনবার স্যার আমার পোস্টিং হয়েছে স্যার, তিনবার আমার তিন জায়গায় পোস্টিং হয়েছে।
আ এটা এটা আপ তিন বার যে জায়গায় পোস্টিং করা হয়েছে, এটা কি এটা কি কারণে বলে মনে হয় আপনার?
এটা স্যার আমি আসলে জানি না স্যার, তবে আমি আমার সবাই পোস্টিং হয়েছে স্যার, কিন্তু তিনবার চারবার করে মনে করেন যে পোস্টিং হয়েছে আমার বললে তো মনে হয় না, কিন্তু তিন চারবার আমার যে পোস্টিং হয়েছে স্যার, এটা তো স্যার আমার কষ্ট হচ্ছে স্যার। এটা আপনাকে কিভাবে বুঝাবো স্যার, আমার বৃদ্ধ বাবা আমার দেখার মতো কেউ নাই স্যার, আমার ছোট ভাই যাকে।
তাহলে কি আ তাহলে কি এটা ওই ঘটনাটা লুকিয়ে ফেলার জন্যই বা সাক্ষীদেরকে সরিয়ে ফেলার জন্যই বারবার পোস্টিং হয়েছে জায়গায়, জায়গায়?
এখন স্যার আমি আপনাকে কি বলবো স্যার, আমাদের যারা ঊর্ধ্বতন অফিসার আছে স্যার, এরা স্যার সারা দেশের কাছে সরি সরি বলে বেড়াচ্ছে।
হুম।
আমরা যে মারা গেলাম, আমাদের সহকর্মী আমার চোখের সামনে মারা গেল স্যার, এটা তো একটা বিচার চাইলো না স্যার, তারা
হুম।
কারো কাছে বিচার চাইলো না।
আপনার আ আপনি যেখানেই থাকেন বা যেই প্রতিবেশী বলেন, আপনার এলাকা বলেন, সাধারণ মানুষ আপনাদেরকে কি দৃষ্টিতে দেখে এখন?
স্যার আমি আর কি বলবো স্যার, আমার মানে ফ্যামিলিতে স্যার তো দোষ নামছে নামছি স্যার। আমার ছোট ভাই স্যার, তার বয়স হচ্ছে এবার মেবি স্যার সেভেন্টি সেভেন্টি, এবার ইন্টার পরীক্ষা দিবে স্যার।
হু, হু।
ইন্টার পরীক্ষা দিবে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে।
ওকে।
তো অনেকে আমার বাড়ির পাশে হচ্ছে গিয়ে একজন জামাতের জামাতের একজন লিডার আছে, খুব বকাটে এক জামাতের একজন লিডার আছে, লিডার।
হু, হু। হু, হু। হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা ছোটবেলা স্যার আমরা তাকে দেখতাম স্যার, আমাদের বাড়ির পিছনে একটা গাছ আছে, ওই তাল গাছ, ওই তাল গাছের পিছনে বসে সে গাঁজা খেত স্যার। এখন সে হচ্ছে হয়েছে জামাতের আমির।
হু, হু।
সে আমাকে ফিরাই মানে আমাকে ব্যঙ্গ করে আমার ছোট ভাইকে বলে এত ছাত্রলীগ, তোর ভাই পুলিশ লীগ, তুই হলি ছাত্রলীগ। এখন স্যার সে সে আমাকে ওই যে ওই দিন কি করছে স্যার, আমার বাবার কাছ থেকে বলতেছে যে আপনার ছেলের নামে একটা মামলা হবে, আপনি তো আমাদের সাথে কিছু যোগাযোগ করেন নাই, মানে একটা আমাদের আঞ্চলিক ভাষায় বলছে। বলার পর বলতেছে আমার বাবা বলতেছে আমার ছেলে তো, মানে বাবা ভয় পেয়ে গেছে সন্তানের ইয়েতে ভয় পেয়ে উনি বলতেছে আমার ছেলে কি অপরাধ করছে, আপনি আমাকে বললেন না কি সমস্যা এই সেই। বলার পর বলতেছে যে মামলা থেকে বাঁচতে হলে আপনাদেরকে টাকা খরচ করতে হবে, আপনার ছেলে পুলিশের চাকরি করে অনেক টাকা ইনকাম করছে, এখন আমাদেরকে এই টাকা দেন।
মানে আ আপনাদেরকে না করে সরাসরি আপনার ভাইকে, যা আপনার কথায় বোঝা যাচ্ছে যে ভাইকে বাঁচাতে হলে জামাতের লিডার বলছে টাকা খরচ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি।
রাইট?
হ্যাঁ হ্যাঁ সরি, সরি, এবং আমি আসলে এটা আমি আমার ছোট ভাইয়ের দোষ গুণ আমি কিছু আমি বলতে পারবো না। তার বয়স স্যার মাত্র সত্তর বছর স্যার, একদম ছোট রয়েছে স্যার, এখনো দাঁড়িয়ে উঠছে না স্যার তার।
সতেরো বছর, হ্যাঁ। That's right, হ্যাঁ।
সে ওই যে কলেজের ভিতরে স্যার তখন গণহারে ছাত্রলীগের নাম প্রবেশ করানো হতো স্যার। এই গণহারের ভিতরে সে স্যার একজন সদস্য, মানে কলেজের এই কত নম্বর আমি দেখছি সাতশো কত নম্বর সিরিয়ালে তার নাম আছে, বুঝছেন?
হুম। হ্যাঁ। হুম।
সরি, সতেরোশো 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 কত নম্বর সিরিয়ালে আছে স্যার।
না এটা সা হ্যাঁ। আচ্ছা। আর
এখন তাকে মামলা দিয়ে কি স্যার শেষে কি করলো স্যার, আমার বাবা এই আমাদের এখান থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে তাকে স্যার টাকা দিতে হয়েছে স্যার। এখন তাকে জিজ্ঞেস।
আপ আপনি যেহেতু আপনি যেহেতু পুলিশে আছেন, আ বর্তমানে কাজ করতে কি আপনাদের কোনো ভয় বা ভীতি বা কোনো সমস্যা ইত্যাদি ফিল করেন?
জি। আমি তো স্যার মানে স্যার এখন চাকরি করতে স্যার শুধু বাধ্যতামূলক স্যার।
আচ্ছা।
এখন আমি যদি চাকরিটা ছেড়ে দিই স্যার, বাড়িতে গেলে স্যার আমার উপর মামলা করবে স্যার ওই জামাতের নেতা। তাহলে আমি এখন চাকরি ছাড়বো না রাখবো, আমি তো এটাই আমি সমস্যার মাঝে আছি স্যার, আমি কি করবো?
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা। আর আপনার যেই ঘটনা বললেন কি নৃশংস ঘটনা।
জি।
আ আপনার কি জানা মতে এরকম ঘটনা যেহেতু আপনি পুলিশে আছেন, এরকম ঘটনা কি আরো বাংলাদেশে অন্যান্য জায়গায় ঘটেছে?
এগুলো তো স্যার অহরহ ঘটনা ঘটে স্যার। এবং আমাদের মোবাইলে আমার অনেক ছবি ছিল স্যার, আমি জানি না স্যার কিভাবে স্যার সেই ছবিগুলা কেটে গেল স্যার।
মানে আপনি ওই সময় ঘটনা ছবি নিয়েছিলেন?
আমি বুঝতে পারি। জি জি জি, অনেক ছবি আছে স্যার, কিন্তু এই ছবিগুলো আমার মোবাইল থেকে হঠাৎ করে উধাও।
ওই ছবিগুলো কোথায়? হ্যাঁ?
হঠাৎ করে স্যার আমার মোবাইল থেকে সবকিছু উধাও হয়ে গেছে স্যার, কোনো ছবি নাই, কিছু নাই।
এটা কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব স্যার? তারপরে আমার আমার সহকর্মী একজনের কাছে একটা আমরা ডকুমেন্ট করে একটা রাখছি স্যার, ছবি আছে স্যার এখনো আমাদের কাছে।
ও ও ওই দিনের ওই দিনের ছবি আছে আপনার কাছে?
জি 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 আছে স্যার, কিন্তু ওইটা স্যার এখন তো স্যার সে দিবে না স্যার। সে বলছে, আমার সহকর্মী যে স্যার, সে একটু গাউরা টাইপের স্যার, সে বলতেছে আগামীতে যখন এই একটা এইরকম আর একটা ঘটনা ঘটবে সেদিন এগুলা প্রকাশিত করে আমি সামনে আসবো, এর আগে এখন আর অবস্থা ভালো না, এখন এগুলা নিয়ে না স্যার করা ঠিক না।
হুম।
এগুলা স্যার আপনারা এমনি পাবেন স্যার, এগুলা আপনারা।
না, আমার কাছে আ অনেকগুলো এসছে এছাড়া। আচ্ছা, আপনি আম সবশেষে আপনি বাংলাদেশের মানুষকে কিছু বলতে চান কিনা বা সরকারকে কিছু বলতে চান কিনা বলতে পারেন।
আসলে স্যার সরকারের কাছে কি বলবো স্যার, সরকার তো আইনই করে রাখে স্যার যে আপনি এক তারিখ থেকে তো পাঁচ তারিখের সময় বা পাঁচ তারিখের আগে পুলিশ মারা গেছে এগুলো মানে আপনারা মামলা করতে পারবেন না, হ্যাঁ আট তারিখ পর্যন্ত মামলা করতে পারবেন না।
আট তারিখ পর্যন্ত, হ্যাঁ।
তো স্যার এই সরকারের কাছে আর কিছু বলার নাই স্যার। আর বাংলাদেশের জনগণের কথা কি বলবো স্যার, আমরা সারা রাত ডিউটি করি, ঠিক আছে স্যার। আমি আপনার আপনি আমার বাড়িতে বা যে কোনো এক সময় যদি পরিচয় দেওয়ার প্রয়োজন পড়ে, আমার পরিচয় নিয়ে আপনি দেখতে পারবেন যে আমি আমি যে এলাকায় আছি সে এলাকায় কতটুকু জায়গা কিনছি, কয়টুকু আমি বাড়ি করছি, কয় টাকা ব্যালেন্স আছে, আপনারা তদন্ত করেন আপনারা সমস্যা নেই।
হুম।
কিন্তু এই স- মানে আপনি আমি হয়তো ঘুষ পেয়েছি বা দুইশো টাকা পাঁচশো টাকা সর্বোচ্চ, এর থেকে বেশি আমি আমার তো আর প্রতিদিন জব এরকম হচ্ছে না। মাসে হয়তো সর্বোচ্চ তিন হাজার চার হাজার টাকা আমি পেয়েছি, ঠিক আছে। এই জন্য কি আপনি আমার সাথে এরকম একটা অন্যায় করে করে ফেলবেন মানে না বুঝে না ইয়ে করে? এখন যে আপনারা এইসব করলেন, এই যে এগুলা করলেন, এগুলা আগামীতে যদি বাই চান্স আওয়ামী লীগ আসুক না, এটা আমি চাই না, কিন্তু যদি ফিরে স্যার, এখন যেভাবে আবার মামলা হামলা হচ্ছে স্যার বা ইয়ে হচ্ছে, আমাদের উপর তো স্যার আর কিছুদিন পরে আবার আক্রমণ হবে স্যার। তখন আওয়ামী লীগের লোকরা এসে থানায় অ্যাটাক করবে স্যার, তখন আমরা কি করবো স্যার?
হুম।
বলেন তো স্যার, এটা কি সত্য সত্য না স্যার? এরা তো অ্যাটাক করবে স্যার, আমাদের তো এটা ভবিষ্যৎ আছে স্যার আমাদের। মানে স্যার এই বয়স স্যার এখনো কি করবো স্যার, ফ্যামিলি করতে স্যার ভয় খুব লাগে স্যার।
হুম। যেই পুলিশ অফিসারকে মারা হয়েছে এসআই, উনি কি কোন রাজনীতি করতেন?
জি না স্যার, আমার জানা মতো স্যার উনি একজন ভালো মানুষ ছিলেন স্যার, এবং একটা অমায়িক স্যার। আপনি ওই থানায় ওই সময় কর্মরত অফিসার সবাই তো বলবেন স্যার, মানে উনি যতটুকু ফ্রেন্ডলি ছিল স্যার, ওনার মতো স্যার আর কোনো অফিসার হয় না স্যার। উনি ডাইরেক্ট ডাইরেক্ট সাব ইন্সপেক্টর ছিলেন, ক্যাডেট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার কখনো কথা হবে। আপনি সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং আপনার আপনাদের আপনাদের মেন্টাল আপনাদের মেন্টাল আ ট্রিটমেন্ট এর জন্য বা আপনারা যে মানসিক চাপে আছেন এর জন্য কি পুলিশ প্রশাসন থেকে কোন পদক্ষেপ নেওয়া হয়েছে?
জি জি স্যার, আমার পরিচয়টা গোপন রাখবেন স্যার।
ধরেন আপনাদের ট্রমা ইত্যাদি ট্রিটমেন্ট এর জন্য?
এগুলা কি স্যার, আমার আমি সাতটা বছর স্যার চাকরি করে স্যার, আমি খুব কষ্ট করে স্যার আমি পঁয়তাল্লিশ হাজার টাকা জমাইছিলাম স্যার আমার টাঙ্কের ভিতরে।
হুম।
সেই টাকাটা স্যার শেষ হয়েছে স্যার। আমি একটা পঁচাশি হাজার টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনছিলাম স্যার, আমার সেই মোটরসাইকেলটা জ্বালানো হয়েছে স্যার। আমি এই মোটরসাইকেল দিয়ে স্যার আমি অনেক আসামি ধরছি, অনেক জায়গায় মামলা তদন্ত করতে অফিসারকে নিয়ে গেছি স্যার। সরকারি কাজে ব্যবহার করছি স্যার আমার ব্যক্তিগত মোটরসাইকেল, কিন্তু এটাই আমার জ্বালিয়ে দেওয়া হয়েছে আমার টাকা।
না, আমার প্রশ্ন ছিল সরকার আপনাদেরকে আপনাদের আপনাদের একটা মানসিক ট্রমার ভিতর দিয়ে গেছেন এটা সরকার জানে।
না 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 স্যার, না স্যার, না স্যার,
আপনাদেরকে হেল্প করার জন্য। জি?
জি না স্যার, এগুলো কোনো ধরনের কোনো ব্যবস্থা নেই স্যার,
হুম। আচ্ছা। আ
কোনো কিছু নাই স্যার। এগুলা এগুলা তো স্যার মনে করেন যে হাওয়ার উপর চলতেছে স্যার একদম। কেউ কারোর কোনো দায়িত্ব নাই। আপনি একটা মনে করেন একটা ক্রাইম হচ্ছে একটা জায়গায় গিয়ে একটা যদি আপনার হাতও যদি আপনার একজন মানুষের গায়ে লেগে যায়, এখন সে এসে আপনার উপর মামলা করবে, আপনি তো কাজটা করতে পারতেছেন না সঠিকভাবে। পাঁচজন মা- মানুষ মারামারি করলে আপনি গিয়ে কেউ কেউ চড় মারতে পারতেছেন না, যদি একটা ছবি তুলে নিয়ে এসে মামলা করে, আপনি তাদেরকে আপনি কিছু করতে পারবেন না স্যার। একটা মানুষ এখানে দাঁড়ালো অস্ত্র নিয়ে আসলে আপনি ফায়ার করতে পারবেন না, ফায়ার করলে বলবে তুমি ফায়ার করছো কেন, তুমি তোমার উপর মামলা হবে।
এনিওয়ে, আ আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সরকারের কাছে আমি অনুরোধ জানাবো বাংলাদেশে ওনার মতো অনেক আ পুলিশ অফিসার ট্রমার ভিতর দিয়ে আছেন এবং ওনাদের পরিবার ধ্বংস হয়ে গেছে। অনেকের ব্যক্তিগত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক অনেস্ট অফিসার এটার ভিকটিম হয়েছেন। ওনাদেরকে সহযোগিতার জন্য এট লিস্ট বিচার পরে না হয় হবে কোন একদিন আমরা আদায় করব। কিন্তু আ ওনাদের সহযোগিতার জন্য
আমি আর কিছু চাই না, কিছু চাই কিছু চাই না স্যার। আমার যা ক্ষতি হওয়ার হয়েছে স্যার, কিন্তু সবার বিচার হোক স্যার।
বিচার হবে। বিচার হবে, বিচার হবে ইনশাআল্লাহ। বি সুষ্ঠু বিচার সবাই পাবে একদিন না একদিন এবং আপনাদের ট্রিটমেন্ট এর সরকার কোন স্টেপ নেওয়া উচিত মনে করি।
জি স্যার, আমার মোটর আমি যে মোটরসাইকেলের কথা বলছি, টাকার কথা বলছি স্যার, এগুলা গেছে, কোনো সমস্যা নাই স্যার। আমি শুধু ওই মানুষটার বিচারটা আমি চাই স্যার, না হলে আমি কোনোদিনও স্যার আমি ঘুমাতে পারবো না স্যার। বিশ্বাস করেন আমি ঘুমাতে পারি না স্যার।
রাইট। না, স্বাভাবিক, স্বাভাবিক। এবং আপনার মতো অনেকে যারা সাফার করছে তাদের ট্রিটমেন্ট প্রয়োজন। আমি এটাও আশা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সাহস করে কথা বলেছেন এবং আ আমরা সবাই সাক্ষী থাকলাম যে সরকার নিশ্চয়ই এই বিষয়ে ইনভেস্টিগেশন করবে এবং
জি স্যার, আর আজকে স্যার আমি আমার মনের ভাবটা আমি প্রকাশ করতে পারি স্যার, আমি একটু হা- হালকা বোধ করতেছি স্যার। আমি কাউকে এরকম আমার মা বাবাকে স্যার বলতে পারি নাই স্যার, কাউকে বলতে পারি নাই স্যার।
রাইট।
আমার সবাই অসুস্থ আমার ফ্যামিলিতে স্যার।
ওকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার।